এখন পাস করব এবং যিনি আছে আমি আসলে বলি, বলার পরে উনি বলে উনি আসলে এখানে ভাইরাল হতে আসে না, আমাকে ভালোই বাসে এটা বলতেছে। উনি ওই যে আমি লাইলাকে ভালোবাসি না, ওই যে 3 দিনের মধ্যে উনি ওই যে ফেসবুক দেখে আমাকে এখানে আসে, মানে কেউ মাইন্ডে নিয়ে না যে ওনাকে মারমু ইয়া করবো।
হুম হুম
আসলে এটা ফান হিসেবে আপনারা তো ধরবেন, কারণ সে কোনো কি হয়ে গেছে হঠাৎ করে আমি কিছু জানি না। ওই যে আমি লাইলার মতো পাগলামি করছি, এলাকা মনে হয় উনি ধরছে।
শুনি শুনি শুনি, ওর মুখে শুনি।
তো
হ্যাঁ,
হ্যাঁ, তুমি বলে যাও, সমস্যা নেই।
আমার কথা শুনে তো মনে করেন যে ওনাকে সবাই মাফ করে দিবেন, এটা আমার কাছে অনুরোধ থাকবে।
মানে এটা তোমরা ইচ্ছাকৃত আসলে মজা করছিলে এই আর কি।
এটা বিনোদন আমি করি না, মানে উনি একটু বিনোদন হিসেবে।
তাহলে আমরা ওর কাছ থেকে শুনি,
মজা না, মজা না, মজা না, ভক্ত।
আচ্ছা ওনার কাছ থেকে আমি শুনবে, আমি আগে শুনি, আমি আগে বলি।
আমরা একটু শুনি।
তো কেউ মাইন্ডে ধরবেন না, সবাই মাপ চাচ্ছি আমি যে ডিজে শাকিল, আমাকে সবাই সোশ্যাল মিডিয়াতে চিনে, আমাকে একটু মাফ করবেন। আমি দুই হাত ধরে অনুরোধ করতেছি। আর মেয়েটা মনে করেন যে আমাকে ভালোবাসে, হঠাৎ করে বলে ফেলছি মিডিয়ার সময়, ওই সময় কিন্তু লাইভ চলছিল, বুঝতে পারেন না যে লাইভ চলছিল কি না। তো ওই যে মোমো ভাই, আমি, ওই যে বাবু ভাই ছিল, বাবু ভাই ছিলেন না, যে বাবু ভাই ছিল, তিনজনে তত পাশ করছি।
জি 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 জি,
ওনার মাপ চাই, সে এখন তো মিডিয়ার সামনে চাটতে পারবে না। উনি বলবে যে এটা ভুল হয়েছে, আমি শুধু ভিডিও দেখে আসা।
সেটা তার মুখে শুনি, আপনার
জি
হুম
মুখে শুনি।
ওইটা শুনেন, হ্যাঁ
হুম, সে বলবে, সে বলবে,
যে কি হয়েছে
অবশ্যই শুনেন,
হ্যাঁ, সে বলবে,
আসলে আপনার গার্লফ্রেন্ড
অবশ্যই।
না, এটা হচ্ছে ও আমার বয়ফ্রেন্ডও না, ওর সাথে আমি 3 বছর ইয়েও করি নাই।
বলেন।
এটা শুধু সম্পূর্ণ মিথ্যা ছিল। মিথ্যা বলতে কি, আমরা মজা করছি এতটুকুই, আপনারা কিছুই করবেন না।
ও
ও লাইলাকে ভালোবাসে, লাইলাকে ভালোবাসে, আর আমি ওকে ভক্ত হিসেবে ভালোবাসি। ভালো ছেলে, সবকিছু মিলিয়ে ঠিক আছে। কিন্তু আমি এত সময় যেগুলো কথা বলছি সব ফান করে বলছি, এগুলো
ও বুঝতে পারছি।
তার মানে ঘটনা কি দাঁড়ালো?
হ্যাঁ
লাইলাকে যেমন ভালোবেসে ডিজে শাকিল পাগলা ভক্ত হয়ে
হ্যাঁ
মানে এটা ফানি ভিডিও।
গান গাচ্ছিল, তেমনি ভাবে আমার বর্তমান ভাইরাল শিল্পী ডিজে শাকিল তার গানে, তার চেহারায়, তার কিউট
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা শোনেন, আমি একটাতেই ভালোবাসি, শুধু লাইলাকে ভালোবাসি।
চেহারায় মুগ্ধ হয়ে, হ্যাঁ, কিন্তু তোমাকে ভালোবাসে এই
আর হ্যাঁ অনেক উনি বলেন আমাকে ভালোবাসেন ভিডিও দেখে।
মানে আমি ওনার গান ভালো লাগে, সবকিছু মিলিয়ে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আছে না যে ওইভাবে ভালোবাসা, বিয়ে শাদী এরকম কোনো বিষয় না।
মানে এক প্রকার ভালোবাসা, এটাকে বলে এক প্রকার
এমনি
এক প্রকার।
ভালোবাসা।
হ্যাঁ
মানে ভালো লাগে মন থেকে, ভক্ত হিসেবে ভালোবাসি, এই পর্যন্তই।
ভক্ত হিসেবে ভালোবাসা।
এই জন্য তার সাথে মজা করছে।
এত সময় আমি যা বলছি সব মজা করে বলছি, এগুলো কিছুই সত্য ছিল না সব।
মজা করছে। হ্যাঁ সবার কাছে মাপ চান, সবার কাছে
হ্যাঁ, অবশ্যই মাপ চাচ্ছি, কারণ হচ্ছে এটা আমি ফান করছি, কিন্তু আমি জানি না যে এতগুলো ক্যামেরা ছিল বা ই ছিল, লাইভ ছিল, আমি এটা জানি না।
ফানি হিসাবে অবশ্যই। না ওই সময় কিন্তু লাইভ চলছিল। ওটাই।
কিন্তু ও খুব ভালো ছেলে, ও লাইলাকে আসলেই ভালোবাসে।
তো
বাহ বাহ বাহ,
আর এতটুকু
উনি নিজে, শোনেন শোনেন, আমি বলি, উনি নিজে মনে করেন যে একটা ফান করছে, উনি যে বলতেছে আমি ফান করছি
ভেরি গুড, বাহ।
মানে এটা মজা, মজা ছাড়া আর কিছু না, কেউ সিরিয়াস ভাবে নিবেনই না, এটা সত্যিই মজা।
ওনাকে মজা। হ্যাঁ আমার আপু আপু শুনে শুনে, আচ্ছা আমাকে বলতে দেন, ওনাকে সবাই মাফ করে দিবেন, আমার দুই হাত অনুরোধ।
হুম,
আমি শুধু লাইলাকে ভালোবেসে যাইতে পারি, আর মেয়েটা যাই ভুল করছে এটা অবশ্যই আপনারা যে মাপ চাচ্ছে, মাপ একজন তো মাপ হইতে পারে ভাই,
না, এটা ভুল করি, আমি ভুল করি নাই।
কিন্তু
এই যে
আমি বলি
তোমাকে ভালোবাসে তোমার কেমন লাগতেছে?
আমি বলি, এটা
তোমাকে
হ্যাঁ হ্যাঁ
ভুলের কিছু না।
ভালোবাসে একজন,
আমাকে ভালো, আমি বলি না ভাই, আমি বলি মেয়ে ভাব চাচ্ছে, একজন যদি একবার ভুল করে তো মাফ করা যায়,
বলো বলো বলো।
তা তো অবশ্যই।
এটা কিন্তু লাইলার কাছে পৌঁছাবে ভিডিওটা।
না, তা তো অবশ্যই।
তো লাইলার কাছে আমি একটা অনুরোধ করি যে উনি যদি মাপটা চাচ্ছে তো লাইলা তুমি অন্যভাবে চলো না,
সে যদি তোমাকে ভুল না বোঝে।
হুম,
ভুল না বুঝে। এই কারণে আমি পার্সোনাল কথা বলছি, বাবু ভাই সাথে, বাবু ভাই কথা বলেন সবার সাথে।
হ্যাঁ হ্যাঁ, বাবু বাবু সাক্ষী আছে না?
হ্যাঁ বাবু ভাই
পার্সোনাল শিখাই দিচ্ছেন নাকি এটাই?
না না, কেউ কিছু শিখাই দেয় না, এটা এটা তো জাস্ট মজা করছি।
না, বাবু শিখা দেন না, এটা শিখা দেয় না। শিখাই দিলে তো আসল কথা হইব না, শিখাই দিলে কি এখন হয়তো ওরে মারধর করি না, ওকে দেন চিনি
না কেন মারবে ও
মারধর না, আমরা তো কেবল
মারধর করি
আমাকে কেন মারবে?
শুনলাম তুমি একটু আগে বলছো 20 কোটি টাকা লাগলে খরচ করবো, তার মানে কি কোনো টাকা দিয়ে
না।
না না
ধামাচাপা করবা?
উনি ভয় পাইছে, উনি মিথ্যা কথা
না না না
মানে আপনি ভয় দেখাইছেন,
কয়ে শোনেন শোনেন না,
না না, আর এখানে আমি বলি, এখানে ভয়ের কিছু না, বা তারা আমাকে টাকারও ই করে নেই, কিচ্ছু করে নাই।
হ্যাঁ
এখানে হচ্ছে আমি তাকে ভালোবাসি, আমি জাস্ট ফান করছি, কিন্তু আমি জানি না যে এতগুলো ক্যামেরা আছে, আমি এটা জানি না।
জাস্ট মজা।
ও
যখন জানতে পারছি তখন আমার মনে হয়েছে ও তো অনেক ভালোবাসে লাইলাকে, এগুলো করা আসলে মনে হয় আমার ঠিক হয় নাই। কিন্তু আমি এটা যেটা করছি আমার মন থেকেই করছি, দুষ্টামি করছি, এতটুকুই, সিরিয়াস কিছুই ছিল না।
মাপ চান, সব মাপ চান, হ্যাঁ মাপ চাই দেন। আচ্ছা মাপ চাই দেন সবার কাছে।
হ্যাঁ, সবার কাছেই মাপ চাচ্ছি যে যতটুকু বলছি
আরে উনি যদি মাপ চাইছে, আচ্ছা আপনি কথা বাদ দেন এখন। আপু যে মাপ চাইছে সবাইকে মাপ করে দিবেন, কারণ আপু ভুল করছে। মানুষ তো একবার তো ভুল করতেই পারে, একবার তো ভুল করতেই পারে,
সবাইকে মাপ করে দিবে।
হ্যাঁ তা তো অবশ্যই, ভুল মানুষ করে, একবার করে, হ্যাঁ ঠিক
একবার ভুল
ভুল
আছে,
করতেই পারে।
একবার করতে পারে, শতবার করতে পারে।
প্রিন্স মামুন কিন্তু আরেকটা মেয়ে নিয়ে বাইকে চলে গেছে, তাই না?
হ্যাঁ
ওরকম আমি না, যে অবস্থা করছি আগে ভিডিওটা তো আপনারা দেখবেন, তাই না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা আমরা দেখছি।
তো ওনাকে কোনো মারধর করি নাই আমরা।
হ্যাঁ
হুম
আর এখানে আমরা তিনজন ছিলাম, বাবু ভাই, হ্যাঁ হ্যাঁ তিনজন ছিল।
হুম
ওনাকে সবাই মাফ করে দিবেন। ভিডিওটি এখানে ক্লোজ কর।
এখন দর্শকের উদ্দেশ্যে কিছু বলে বিদায়।
যে দর্শক ভাই সবাই উদ্দেশ্য একটাই কথা, ওনাকে সব, হ্যাঁ আমার কথাটা বুঝতে দেন।
দর্শক বোনও আছে তো, ভাই বোন বললো। হ্যাঁ
হ্যাঁ ভাই বোন মানে ভাই বোনের একটা ফান ভিডিও করছে, উনি যে লাইভ করছিল ও সব কিছুই বলছে। তো একটাই অনুরোধ যে এই আপাকে সবাই রেসপন্স করবেন, এই আপাকে সবাই ভাইরাল করে দিবেন।
এখন তুমি কি তারে বোনের স্বীকৃতি দিতেছো নাকি?
হ্যাঁ না না
হ্যাঁ
বোন না, বোন না,
ওনাকে ভাইরাল করবেন। শোনেন আপনাদের মিডিয়াতে থাকবে ওনাকে ভাইরাল করার কারণ উনি দেখে কিন্তু আসে, উনি কিন্তু ভাইরাল হতে চায়, ভক্ত ভক্ত হিসাবে ওনাকে ভাইরাল করে দিবেন আপনারা।
না, ভক্ত, ভক্ত, ভক্ত হিসেবে, ভক্ত হিসেবে।
এটা আমার কাছে এই যে দুই হাত ধরে অনুরোধ করতেছে, ওনাকে সবাই শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ওনাকে ভাইরাল করবেন। উনি কিন্তু একটা আছে, শোনেন, দাঁড়ান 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 দাঁড়ান, আমি
আচ্ছা আমি বলি, তুমি কারো কথা বলতে পারো না, থামো, দাঁড়াও। তুমি যেরকম, থামো, আমি বলি যেটা, একটা
বলো বলো।
বলি ঘোষণা, হ্যাঁ ঘোষণা,
ঘোষণা, ঘোষণা। যেহেতু আমার শিল্পী লাইলা যাকে ভালোবেসে যখন ডিজে শাকিল আমার কাছে আসে, আমি তাকে গান করালাম, একইভাবে ঘোষণা হলো আমার শিল্পী ডিজে শাকিলকে ভালোবেসে যখন, নাম কি আপনার?
তানভীর,
তানভীর
তানভি।
তানভীর না,
তানভি যখন আজকে ভালোবাসার দাবি করলো, তো অবশ্যই পরবর্তী আকর্ষণ আপনারা ধরে রাখেন,
তানভি। তানভীর তো একজন আছে।
ওনাকে ভাইরাল করে দিতে।
তানভীর কণ্ঠে গান আসছে।
হ্যাঁ গান আছে এবং এই গানটা সব ফ্রিতে হবে, কোনো টাকা পয়সা লাগবে না।
Wow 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 wow.
এবং ওনাকে সবাই সাপোর্ট করবে এবং ওনাকে ভাইরাল করে দেওয়ার দায়িত্ব হবে আপনাদের, কারণ উনি কিন্তু মাপ চাচ্ছে আমার কাছে।
আপনি কি কি করবেন আপনার এই ভক্তের জন্য?
এই ভক্তের জন্য আমি দেখি ওনাকে আমি ভাইরাল করতে পারি কিনা। আপনাদের তো থাকবেনই, আপনারা ফোন দিলে চলে আসেন। আর এই মেয়ের জন্য সবাই দোয়া করবেন, মেয়ে যেন ভাইরাল হতে পারে। মেয়ে কিন্তু দেখতেও সুন্দর আছে, আমি বলি না, মানে হাজার কথা, মেয়ে সুন্দরী আছে, ভাইরাল হইতেই আসছে। এখানে আছে, এনে তো কান্দার কোনো কথা নাই, এখানে ভাইরাল হইতেই আসে।
স্বাভাবিক।
তো আপনারা সবাই ভাইরাল করে দিবেন। এখানে শেষ ভিডিও, সবাই মাপ চাই, দোয়া চাই। এই ভিডিওটা ফানি ভিডিওর মধ্যে আপনি রাখবেন।
তুমি আমাদেরকে একটা গান শোনাও।
হুম,
না, তুমি তোমার ভক্তের উদ্দেশ্যে একটা গান, তুমি ভক্তের উদ্দেশ্যে একটা গান শোনাও।
আচ্ছা আমরা কি গান, আচ্ছা আচ্ছা দাঁড়ান, আপনি কি গান গান?
ডুয়েট গান হোক, ডুয়েট গান হোক,
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পাশাপাশি বসে।
হ্যাঁ, আজকে আজকে আপনি
ও গান
না আপনি গান।
আপনার কণ্ঠে আমি আজকে একটা গান শুনতে চাই,
পরে হবে, গান পরে হবে।
আচ্ছা
তুমি গান গাও, তুমি গান গাও।
বলেন।
আমি তাহলে গান করি। আজকে কিন্তু একটা আনন্দ ফুর্তি হচ্ছে, আজকে কিন্তু কানবো না আমি
না না না,
না না না, একদমই না।
হুম,
লায়লার জন্য, কিন্তু কানবো না, কারণ সে আজকে আমার জন্য উনি
এই
এই লাইটটার জন্য কালারটা জ্বলে যাচ্ছে।
এই তানভি নাম মনে রাখো, তানভি নাম নিয়ে গান গাও।
তানভীর,
তানভি,
তানভি।
তানভীর না, ওর
তানভি।
তানভি নাম নিয়ে গান গাও।
নামে আমি গান গাবো না, ওর নামে
এটা ভক্ত ভক্ত।
তোমার ভক্ত না, তোমার ভক্ত না?
আমার ভক্ত, আমি লাইলা ছাড়া
না না, তুমি বলবা, তুমি আগে না, আগে থেকে বলবো আমি ভক্তের উদ্দেশ্যে গান করতেছি, এটা বলে দিই।
না না, মিডিয়া ধরেন, মিডিয়াটা ধরেন, ধরছেন।
হুম
আমি শুধু লাইলাকে ভালোবাসি, লাইলাকে নিয়ে আমি বাঁচতে চাই, মরতে চাই।
হুম হুম
এই মেয়ে আসে ভাইরাল হওয়ার জন্য, মানে আমার আপুই লাগে, কারণ আসল তত্ত্ব তো পাশ হইলই।
হুম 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 হুম।
তো মেয়েকে সবাই সাহায্য করবেন, ভাইরাল করবেন, ওনার সব দায়িত্ববান। হ্যাঁ, মনে করেন যে শুনেন, গান ভিডিও যতক্ষণ ভাইরাল না হবে অতক্ষণ আমি হ্যাঁ সাপোর্ট করবো, হ্যাঁ আমাকে সাপোর্ট করবে বোন হিসেবে।
তাহলে তুমি একটা কথা বলে তো তারা আমি বোনের স্বীকৃতি দিছি।
এমনি প্রেমিকা মেমিকা না, ওনাকে আমি বিয়ে করতেছি না, এটা মাইন্ড হিসাবে না, ধরবেন না, কারণ মিডিয়ার সামনে যেমনি ধরছে আমাকে, আমি ভয় পাইয়ে গেছিলাম একদম। যারা আপনারাও কিন্তু ভয়
আচ্ছা তুমি গান শোনাও আমাদেরকে।
গান গাও, গান গাও, গান শোনো, গান শোনো।
পাইয়ে গেছিলেন, দাঁড়ান, আপনারাও কিন্তু ভয় পাইয়ে গেছিলেন।
হুম।
তো আমি জানি না মোমো ভাই কি হয়ে গেছে, আপনার আছে, আপনার কেমন লাগছিল ওই সময়?
আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে।
মো ভাই আপডেট হয়ে গেছে, মো ভাই আপডেট হয়ে গেছে, তুমি গান শোনাও।
আমি জানতে চাইছি যে আমার ডিজে শাকিল সত্যি প্রেম করেছিল আগে নাকি? আমি কিন্তু এরকম ধারণা করেছিলাম যে এই মেয়েটা নিশ্চয়ই, যেহেতু আমার শিল্পী এখন ভাইরাল, যেহেতু ডিজে শাকিল এখন সুপার ভাইরাল, তার ভক্ত হিসেবে নিশ্চয়ই কেউ হাজির হয়েছে, আমি এরকমও ভেবেছি।
ধরেছে সবাই বলছিল।